জি মাসি, আপনারা কেমন আছেন?
ভালো আছি।
জি দিদি তো আমাদের থেকে পাইলসের চিকিৎসা নিছেন। হ্যাঁ, আপনি চিকিৎসা নিছেন 15/4, তো এখনো এক মাসও হয় নাই, হয়েছে 20 দিন, আজকে 21 দিন।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে হলো আপনার 6 তারিখ, তো আজকে 21 দিন হয়েছে। তো কি অবস্থা এখন আপনার?
ভালো।
ভালো লাগতেছে দিদি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা রাউজান
রাউজান থেকে।
রাউজান থেকে।
পশ্চিম রাব্য থেকে, রাউজান পশ্চিম রাব্য থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি ঠিক আছে। আপনার আগে কি কি সমস্যা হইতো দিদি?
আগে ব্যথা করতো, রক্ত পড়তো।
রক্ত পড়তো না?
হ্যাঁ,
একটা গোটা দেখা যাইত
গোটা গোটা কি চলে গেছে?
গোটা গোটা হয়েছে। হ্যাঁ, চলে গেছে।
কারণ অনেকে কিন্তু এইটা প্রশ্ন করে আমাদেরকে, গোটা যাবে কিনা, আমি তো ভালো হব, গোটা যাবে কিনা, গোটা
না, ওটা তো সঙ্গে সঙ্গে পড়ে গেছে পরে।
হ্যাঁ পরে, হ্যাঁ পড়ে গেছে তো।
শুকিয়ে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেস্ট অফ লাক দিদি। আপনারা কিভাবে আমাদের লোকেশন পাইছেন কিভাবে?
ওই যে বিদেশ থেকে আমার হাজবেন্ডে কল দিছিল আপনাদের থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক আছে দিদি, বেস্ট অফ লাক। আর আপনার নাম দিদি ঐশী রায় না?
হ্যাঁ, ওষুধে
ওই শীতে।
ঐশী দি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে আমরা একটা চিকিৎসা সনদ দিব, যদি লাইফে কখনো এইটুকু কাম ব্যাক করে ফ্রি চিকিৎসা পাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। আর আপনাদের অনেক ধর্মীয় ভাইরা আমাদের কাছে চিকিৎসা নিতে চায়, এদের উদ্দেশ্যে কিছু বলেন, এখানে চিকিৎসা ব্যবস্থা কেমন?
ভালো চিকিৎসা এখানে।
আপনি কি চিকিৎসা নিয়ে খুশি এখান থেকে?
হ্যাঁ, খুশি।
খুশি খুশি, আমরাও খুশি।
আচ্ছা
এখন বউ সুস্থ দেখছি, ছেলের
হ্যাঁ, আপনার কি ছেলের বউ না? আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক।
অনেক টাকার উন্নতি কাবাইছি
হোমিওপ্যাথি খাওয়াইছেন না অনেক খাবেন?
2 বছর, 2.5 বছর।
কাবাইছি যে ভয় করছে যে অপারেশন করলে সন্তান টন্তান ওই বড়টাতে হয় নেই, এখন ও তো যদি না হয় আমরা কোথায় যাব, সেই জন্য অপারেশনের দিকে নজর দিই নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেন। হ্যাঁ, এখন তো এখানে অপারেশন ছাড়া ভালো হয়ে গেল। দিদি তো তেমন কোনো কষ্ট পায়নি, পাইছেন চিকিৎসা?
আমরা তো রাতকে শুনছি, সকালে চলে যাচ্ছি এখানে, সকালে চলে যাচ্ছি, সেই জন্য তো আমরা টাকা
চিকিৎসা করার পর রাস্তায় শুনছেন সকাল চলে আসছেন, চিকিৎসার পর তো এমনি এমনি চলে গেছেন না?
হ্যাঁ,
পয়সা আপনাদেরকে সেদিন দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, টাকা পয়সার বিষয় না, রোগটা ভালো হয়েছে এটা হচ্ছে মূল বিষয়, বুঝছেন? রোগটা ভালো হয়েছে এটা এখন আমাদের খুশি লাগতেছে।
এখন ভালো লাগছে বলি তো ওর আন্টিকে ওর মাকে আনার ব্যবস্থা করছি আমি।
জি, আর মাকে নিয়ে আসবেন, আরো রুগী যারা আছে এই কষ্ট পাচ্ছে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, রুগী আনবো। এখন তো ভালো লাগে। আর বউ জিজ্ঞেস বিদ্যুৎ না আসি, জিজ্ঞেস করি ভালো লাগে, দেখি যে চলাবো তো ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
আর দুই চারজনেরও হইতো আর তোরা আর অনেকে না যাই 8,000 আর তো।
জিজ্ঞেস করতো সব আমাদেরকে।
হ্যাঁ জিজ্ঞেস তো করবে, ভিডিও তো দেখবে অনেকে।
আরো দুই একজনের তো আছে, আমি তারা হই না।
হ্যাঁ আচ্ছা, এই ভিডিও তো অনেকে দেখবে,
ওরা বলছে আসছে, জিজ্ঞেস।
আর কি অল্প অল্প করে দিতে পারবে, দুই তিনবার যতদিন যাইবে ঠিয়া তারা মানিব, বেগুন জোগাড় করি না পাইলে অল্প লইয়ে যাইয়ে চিকিৎসা করিয়ে দিব, টিয়া পরা আবার ফিরতে দিতে পারবে।
যে এবার আপনাদেরকে বলবে।
আর টিয়া লগে এনে দিনি আর যে আর আর গড়ি নদী আর আর
হুম,
হ্যাঁ দিদি, মাসি এই ভিডিও তো অনেকে দেখবে, তখন আপনাকে আপনাদেরকে জিজ্ঞেস করবে আপনাদের কি অবস্থা, কি বলবেন?
বিশ্বাস বড় তারা
ভালো।
ভালো বলতে হবে না।
হ্যাঁ ভালো বলতে, কারণ এটা দায়িত্ব, এটা দায়িত্ব আপনাদের।
আর এখন দুই তিনজন জিজ্ঞেস
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
করছি হই আর যা টিয়া বেশি দূর যাত্রা পারা টালিয়ে চিকিৎসা করিয়ে যাবো, পরবর্তীতে যাতে গিয়ে ওয়াশ করাইতে যাবি টিয়া অল্প অল্প দিলেই তারা মানিব, আর বিকাশ লম্ব দিলে বিকাশও পাঠা দিতে পারবে।
এটা নাও। মানিব, অবশ্যই মানিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবুরে দিয়েছেন আমাদেরকে।
হ্যাঁ।